বলছি আজকে সবজি, আসলে জামাই ষষ্ঠী, সেক্ষেত্রে সবজির দাম কেমন আছে?
সবজির দাম একটু বেশি, দু তিন দিন বর্ষা ছিল, পর্যাপ্ত পরিমাণে লোকাল সবজিটাও মার্কেটে আসেনি, আর একটা অকেশন পারপাস একটু বেশি হয়, সেই হিসাবে সবজির বাজার একটু বেশি।
কিসের কেমন দাম আছে?
পটল একদম এক নম্বর পটলটা যেটা ভালো কৈবতফালি পটল কুড়ি টাকা কেজি, পনেরো থেকে কুড়ি টাকা কেজি। বাঁধাকপি কুড়ি টাকা কেজি, বেগুন ষাট থেকে সত্তর টাকা কেজি, টমাটম চল্লিশ টাকা কেজি, শসা তিরিশ চল্লিশ টাকা কেজি, কাঁচা কলা তিরিশ চল্লিশ টাকা কেজি, ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়সটার দামও আপনার পঁচিশ টাকা কুড়ি টাকা কেজি বিক্রি হচ্ছে। উচ্ছে সত্তর আশি টাকা কেজি।
নাগালের মধ্যেই কি সবজি?
নাগালের মধ্যে, তবুও আগের তুলনায় যে একদমই সবজির বাজারটা কম ছিল, যেটা মানে মার্কেটে খুবই কম ছিল, সেই সবজি দামটা অনেকটা বেড়েছে।
কী নাম আপনার?
শ্যামল বোস। দাদা
একটা শক্ত থেকে টাইট থেকে বাঁধাকপি
দারুণ দারুণ হাত দেন, আজকে মন ভরে যাবে। বাঁধাকপি
টমেটো দাও, আদা দাও, আর কাঁচা লঙ্কা দাও।
মাছ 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 আনতে, হ্যাঁ মাছ আনতে যাচ্ছি। গাড়ি ধুয়ে যান, গাড়ি ধুয়ে যান, ওদিকে কোথায় গাড়ি রাখবেন?
না না, গাড়ি ওই বাইরে যাবো।
হ্যাঁ।